নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। বেসরকারি উদ্যোগ হাউজিং কমপ্লেক্সের ফরচুন গ্রুপের বিরুদ্ধে অভিযোগ পুকুর ভরাট করার অভিযোগের ভিত্তিতে পরিদর্শনে আসানসোল পৌর নিগম, পুলিশ প্রশাসন ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকেরা। বেসরকারি উদ্যোগ হাউজিং কমপ্লেক্সের ফরচুন গ্রুপের বিরুদ্ধে অভিযোগ পুকুর ভরাট করার অভিযোগের ভিত্তিতে পরিদর্শনে আসানসোল পৌর নিগম, পুলিশ প্রশাসন এবং ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকেরা। আসানসোল পৌর নিগম এলাকায় অনেক পুকুর রয়েছে যেগুলি বেআইনি ভরাটের অভিযোগ উঠে আসছে। এই অভিযোগের পরেই বৃহস্পতিবার জাতীয় সড়ক উনিশ নম্বরের এর বিভিন্ন এলাকা পরিদর্শন করেন পুলিশ প্রশাসন এবং প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনি জমি দখলকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন, আর সেই পদাঙ্ক অনুসরণ করেই পুলিশের তৎপরতা। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বেআইনি জমি ভরাটের কারণে জলাশয় কমে যাচ্ছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। শুধু তদন্ত নয়, তার সাথে কঠিন শাস্তির ব্যবস্থাও করতে হবে। এসবিএন আসানসোল।
ওটা স্যার আপনার ইয়ে পড়ছে, হীরাপুর থানা। হ্যাঁ, সাউথ নর্থ
এর দাগ নাম্বার কত?
পাঁচশো চার আর এস।
পাইছি কিছু পোর্শন আছে, গ্রামটা হচ্ছে সাউথ, আর কলিয়ারিটা আবার হচ্ছে আপনার
সাউথ, হ্যাঁ, হীরাপুর।
কি করে স্যার এসেছিলেন এবং স্যারের স্যারকে বললাম।
কি দেখলেন, কি দেখালেন,
কি দেখালেন?
দেখাতে বললেন পুকুর,
কি কি দেখালেন,
কি কি দেখালেন আপনি?
পুকুর স্যার দেখাতে বললেন, পুকুর দেখিয়ে দিয়েছি।
কি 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 ছিল অভিযোগ?
অভিযোগ ছিল কি পুকুর ভরাট হয়ে গেছে।
হ্যাঁ,
স্যার স্যারকে পুকুর দেখিয়ে দিলাম।
তো তো ছিল আগে পুকুর ছিল,
পুকুর আছে এখনো?
আপনি দেখুন।
না না,
আপনি দেখুন, আমি কি বলবো।
করছিলেন কি আপনারা কি মুখ্যমন্ত্রীর নির্দেশের অপেক্ষা করছিলেন? কি বলবেন?
দেখা যাচ্ছে পুকুর পুকুর তো কেটে ওখানে
না, জাতীয় সড়কের পাশে এত বড় বড় পুকুর ভরাট হয়ে গেল, আপনারা কোনোদিন নজর দেননি। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে আপনারা নজর দিলেন, কেন এরকম হলো, কি বলবেন?
এখানে কি অভিযোগ ছিল স্যার?
কিছু বলবেন না? আপনারা এসেছিলেন নাকি?
মানে কিসের জন্য আসা হয়েছে স্যার?
কি কারণে এসেছিলেন একটু বলবেন? কি কারণে এসেছিলেন? হ্যাঁ।
আর যদি সিং করে যেরকম আর্থে সেই লাস্ট টাইম আমাদের তাহলে আর ভালো ঠিক আছে, আমরা তাহলে মৌজা ম্যাপটা একটা লেন্স দিয়ে ইয়ে করবো, আর স্যারকে জিজ্ঞেস করে দেবো যে ওই ভিডিওটা ওই সুপার করে যেটা
করে একটা দিয়ে দেন। করলে পরে
এসেছি। আমাদের যে ইলিগাল পন্ড ফিলিং যেগুলো হয়েছিল সেগুলো আমরা, আমাদের সাথে বিএলআরও ছিল এবং পুলিশ অফিসার ছিল, আমরা টোটালটা দেখতে এসেছি এবং ফার্দার ইনস্ট্রাকশান আমাদের হায়ার অথরিটি আছে, ওনারাই নেবেন।
কোন কোন জায়গায় স্যার পরিদর্শন করলেন?
আমরা আজকে ফরচুন পার্ক আর পলাশডিহি, এই দুটোই আপাতত পরিদর্শন করা হলো।
কি অভিযোগ রয়েছে?
এখানে অভিযোগ বলতে যে আমাদের ইলিগাল পন্ড ফিলিংয়ের যে ম্যাটারগুলো সেগুলো আমরা দেখতে এসেছি।
কতগুলো পাওয়া গেল?
আমরা আপাতত পাঁচটা লোকেশন মানে প্লট নাম্বার আমরা আইডেন্টিফাই করলাম।
আগামী দিনে কি করা হবে?
সেটা হায়ার অথরিটি ডিসিশন।
কি নাম আপনার? নাম?
Sub assistant engineer Prosenjit Mondal.
নাম?
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.
Neuron, the one and only neuroclinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.